ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এই বিষয়টা সম্পর্কে গত কয়েক মাস যাবৎ আমাদের রাজ্যে প্রচুর হইচই, রাজনৈতিক তরজা, মানুষের হয়রানি, এগুলো আমরা রোজ পড়ছি, শুনছি। কিন্তু এই ভিডিওতে যেটা করার চেষ্টা আমরা করছি সেটা হচ্ছে সঠিক তথ্যগুলো মানুষকে দেওয়ার, কারণ এটা প্রায় স্পষ্ট যে বাংলার বিপুল সংখ্যক মানুষ, বেশি সংখ্যার মানুষ, বিষয়টা কি হচ্ছে, তাদের সাথে কি করা হচ্ছে, তারা কি করবেন এ বিষয়ে কোনো স্পষ্ট ধারণা রাখেন না। ফলে এই ভিডিওতে আমরা পুরো SIR এর প্রবাহ, ঘটনা প্রবাহকে স্পষ্ট করে বলার চেষ্টা করব। এবং এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের পুরো পদ্ধতিটাকে মনে হয়েছে আসলে রাষ্ট্র তার হাতে ধরা কাগজ যা নাগরিকের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে SIR এর নাম করে। শুরু করা যাক। ভারতের নির্বাচন কমিশন এই 2025 সালে আচমকা ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরির জন্য SIR করার ঘোষণা করে, যেখানে ভারতের সমস্ত নাগরিককে নানা ডকুমেন্ট জোগাড় করে এনে নিজের ভোটাধিকার, আসলে নাগরিকত্ব, এই কথাটা আমি পরে আবার আলোচনা করব, প্রমাণের দৌড়ে নামিয়ে দেওয়া হয়েছে। একটা জিনিস সকলেই খেয়াল রাখতে পারেন যে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরির কাজ সব সময়ের জন্য চলে। আমরা যারা ভোটার, আমরা যারা ভারতবর্ষের নাগরিক, তারা এই তালিকাতে নানা রকমের ত্রুটি থাকে, সেগুলো তাড়ানোর জন্য বিভিন্ন সময় নামের বানানের ভুল, অ্যাড্রেসের পরিবর্তন ইত্যাদির জন্য এই জিনিসগুলো আমরা করতেই থাকি এবং তার জন্য নির্বাচন কমিশনের বিভিন্ন আধিকারিকরাও কাজ করতে থাকেন বছরভর। কিন্তু এই দফাতে হঠাৎ করে কি বিশেষ করা হলো? করা হলো এই যে এটা পুরো এমনভাবে ঘটনাটাকে সাজানো হলো যাতে স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথম সমস্ত নাগরিককে নিজেকে নাগরিক হিসেবে বৈধতার প্রমাণ দিতে বলা হয়েছে। যে দেশের 25% বেশি মানুষ মাধ্যমিক পাশ করেননি, তাদের থেকে ডকুমেন্ট চাওয়া হচ্ছে এবং বাতিল করে দেওয়া হয়েছে সরকারের নিজেরই দেওয়া voter card, PAN card, Aadhaar card, ration card, যেগুলো একমাত্র অধিকাংশ মানুষের কাছে থাকে, বাকি অধিকাংশ মানুষের কাছে নেই, থাকে না। এবং কি চাওয়া হচ্ছে, কেন চাওয়া হচ্ছে সেটা বোঝার ক্ষমতাও ভারতবর্ষের অধিকাংশ মানুষের নেই। এবং এই SIR শুরু করা হলো বিহারের থেকে গত 24শে জুন 2025 তারিখে। এটি হচ্ছে তার নোটিফিকেশন। ইন্টারনেট থেকে চাইলে আপনারা এটা অনায়াসে ডাউনলোড করতে পারেন।
সেখানে এই একই রকম আমরা পশ্চিমবঙ্গে যেরকম দেখেছি সেই রকমই এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, হিন্দিটা না দিয়ে ইংরেজিটা দেখানো হচ্ছে এখানে। কিন্তু একটা বড় তফাৎ আছে। ওপর দিকের যে অংশটা দেখতে পাচ্ছেন, যেখানে ইলেক্টরের নাম, তার অন্যান্য ডিটেল এবং পুরনো নির্বাচন কমিশনের রেকর্ডে থাকা ছবি ছাপা থাকবে, তাকে নিজের ছবি নতুন করে লাগাতে হবে। তাছাড়া কিছু তথ্য দিতে হবে, নিজের জন্ম তারিখ, নিজের আধার কার্ড যদি দিতে চান, মোবাইল নাম্বার, বাবার নাম, আধার নাম্বার, মায়ের নাম, আধার নাম্বার, স্ত্রী বা স্বামীর নাম, আধার নাম্বার যদি থাকে। কিন্তু যেটা উল্লেখযোগ্য, বিহারে নিজের নাম আগের SIR-এ না থাকলে, বিহারের ক্ষেত্রে SIR-এর তারিখটা 2003 সাল, পশ্চিমবঙ্গের 2002 যেমন, বিহারে 2003, সেই 2003-এর SIR-এ না থাকলে বিহারে কিন্তু এই অপশান দেওয়া হয়নি যে অন্য কোনো সিনিয়র আত্মীয়র নাম সেই তালিকায় থাকলে সেই নামটা দিতে হবে বলে। সরাসরি বিহারে এই অংশটুকুর পরে সরাসরি ডিক্লারেশন দিতে বলা হয়েছিল। ডিক্লারেশনে কি ছিল? ডিক্লারেশন ইংরেজিতেই লেখা, তাতে বলা হয়েছিল I am above 18 years of age, আমার বয়স 18-র বেশি, আমি একজন সাধারণ বাসিন্দা, এই ঠিকানায় থাকি এবং একজন ভারতের নাগরিক, এবং আমি 1/7/1987-র আগে ভারতবর্ষে জন্মেছি, ফলে আমি কিছু ডকুমেন্ট দেব নিজের জন্য। 1/7/1987 তারিখটা কিসের জন্য গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন। 1/7/1987 সাল স্বাধীন ভারতে যেদিন প্রথমবার নাগরিকত্বের আইন বদলায়, এই আইন বদলের আগে স্বাধীন ভারতে নাগরিকত্বের একটাই শর্ত রাখা থাকত, যে কোনো মানুষ যিনি ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছেন তিনি ভারতবর্ষের নাগরিক হিসেবে গণ্য হতেন। 1 জুলাই 1987 সালের পর প্রথমবার সেটা বদলায় এবং বলা হয় যে শুধু নিজে জন্মালে হবে না, আপনি তো বটেই, আপনার বাবা এবং মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হতেই হবে। আপনি দেখুন, SIR ফর্মে সরাসরি এই শর্তটা এনে দেওয়া হলো এবং বলা হলো 1/7/1987-র আগে যদি আপনি জন্মে থাকেন তাহলে বাবা মার প্রসঙ্গটা ওঠে না, আপনি শুধু নিজের এদেশে জন্মানোর প্রমাণপত্র দেবেন, ঠিক যেমন নাগরিকত্ব আইনে আছে। একটা জিনিস খেয়াল রাখার যে 1/7/1987 এই সময়টা যদি ধরেন তাহলে বুঝতে পারবেন 2002-এর পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় যাদের যাদের নাম থাকার কথা, অর্থাৎ 2002-এ যার বয়স 18-র বেশি, তারা প্রত্যেকেই অঙ্কের হিসাবে এই 1/7/1987-র আগে জন্মে গেছেন। অর্থাৎ 2002-এর SIR তালিকায়, ভোটার তালিকায় এমন কোনো মানুষের নাম থাকা সম্ভবই নয় যার জন্ম এই তারিখের পরে আছে। এবং কমিশন ওই 2002টাকেই মাপকাঠি ধরছে। ফলে এই নাগরিকত্ব আইন বদলানোর আগে যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে প্রায় কোনো কিছুই প্রয়োজন পড়বে না বলে কমিশন জানাচ্ছে। আমি এই অংশে পরে আসছি। এই শর্তটা দেওয়ার পর বিহারের পরবর্তী ডিক্লারেশন চাওয়া হয়েছিল যে যদি আপনি 1/7/1987-র পরে জন্মান এবং 2/12/2004-এর আগে জন্মান, তাহলে নিজের জন্য এবং বাবা বা মা তার কারো একজনের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, ঠিক আবার নাগরিকত্বের যে আইন আছে সেই শর্ত মেনে। এবং এই ডিক্লারেশনটা চাওয়া হলো বিহারে। তারপরে আবার একটা চাওয়া হলো যে আপনি যদি 2/12/2004-এর পরে জন্মে থাকেন, খেয়াল রাখতে হবে 2/12/2004-এ আবার নাগরিকত্ব আইন বদলায় এবং সেখানে বলে দেওয়া হয় যে শুধুমাত্র বাবা বা মায়ের মধ্যে একজন নয়, বাবা বা মায়ের দুজনকেই ভারতের নাগরিক প্রমাণ করতে হবে। অথবা যদি এমন হয় দুজনের মধ্যে একজন ভারতের নাগরিক ছিলেন না ইলেক্টরের জন্মের সময়, তাহলে যিনি ছিলেন না তিনি তার সন্তান জন্মের সময় ভ্যালিড ভিসা ছিল, পাসপোর্ট ছিল অন্য দেশের, সেটা দেখাতে হবে। সেটা খুব কম মানুষের ক্ষেত্রেই এই ব্যাপারটা হয়, অধিকাংশের ক্ষেত্রেই আসলে চাওয়া হয়েছে বাবা এবং মা দুজনেরই নাগরিকত্বের প্রমাণ। পুরো বিষয়টা একেবারেই নাগরিকত্ব আইনের সাথে মিলিয়ে দেখা হলো। এখানে একটা কথা জানিয়ে রাখি, ঠিক এই তালিকা পশ্চিমবঙ্গের জন্য তৈরি করা হয়েছিল বাংলায়, বা তৈরি করা হয়েছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অধিকাংশ এনিউমারেশন ফর্মের সাথে এই তথ্যগুলোকে দেওয়া হয়নি। শেষ মুহূর্তে সেগুলোকে বিভিন্ন স্থানীয় আধিকারিকের অফিসে সরিয়ে রাখা হয়। কিছু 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 মানুষ পেয়েছিলেন, অধিকাংশ মানুষই পাননি। ফলে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যার মানুষ নিশ্চিত হতেই পারেননি যে তাদের আসলে এই পরীক্ষাটার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বলার কথা, সেটা বিহারের এতে ছিল যে একমাত্র আপনার নিজের নাম যদি আগের SIR অর্থাৎ বিহারের ক্ষেত্রে 2003 থেকে থাকে, তাহলে একমাত্র আপনাকে কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, যেটা এখানে বলা হয়েছে। Except where extract of the electoral roll of Bihar with qualifying date 1/1/2003 is used, which will be considered as a sufficient document in itself. অর্থাৎ একমাত্র যে যে মানুষ গত SIR, শেষ SIR পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002, বিহারের ক্ষেত্রে 2003 নিজে ভোটার তালিকায় ভোটার হিসেবে অন্তর্ভুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগবে না। বাকি সবার ক্ষেত্রে ডকুমেন্টের প্রয়োজন আছে বিভিন্ন রকমের, যেগুলো আমি আগে দেখালাম। এরপর আমরা জানি গত 27শে অক্টোবর 2025-এ পশ্চিমবঙ্গ সহ আরও 11টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের SIR ঘোষণা হলো। এখানে স্পষ্ট বলা হলো, এটা হচ্ছে সেই নির্দেশিকা, সেই নির্দেশিকাতে স্পষ্ট বলা হলো যে এই পশ্চিমবঙ্গের SIR ঠিক বিহারের SIR 24/6/2025-এর নির্দেশিকা সেই অনুযায়ী হবে, কিছু কিছু বদল আনা হবে। এর অর্থ দাঁড়ায় যে পশ্চিমবঙ্গের শেষ SIR যখন হয় 1/1/2002, তখন যদি আপনার নাম সেই ভোটার তালিকায় থেকে থাকে, অর্থাৎ আপনার জন্ম নিশ্চিতভাবেই 1/7/1987-র আগে হয়ে থাকে, একমাত্র তাহলেই আপনি নিরাপদ সম্ভবত, আর তা না হলে আপনাকে বিহারের মতনই নাগরিকত্বের ডকুমেন্ট দেখাতে হতে পারে। মজার ব্যাপার হলো পশ্চিমবঙ্গে এইখানে একটা, শুধু পশ্চিমবঙ্গে নয়, 12টি রাজ্যে এইখানে একটা বদল আনা হলো, যেটা আমরা জানি। সে বদলটি কি? একই রকমের এনুমারেশন ফর্মে এইরকম একটা বিহারের মতনই যা ছিল তার সাথে সাথে এইরকম একটা সারণী দেখানো হলো। এই যে সারণী এতদিনে আমাদের সকলের পরিচিত হয়ে গেছে। এবং এখানে আমরা জানি যে বাঁদিকে আর ডান দিকে দুটো অংশ আছে। বাঁদিকের অংশটা বড় করে দেখালে এরকম, সেখানে বলা হচ্ছে সর্বশেষ SIR অর্থাৎ 2002-এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ আপনার নাম যদি 2002-এর তালিকায় নিজেরই থেকে থাকে তাহলে আপনি এই অংশটা ভরবেন এবং এখানে আপনি আপনার আত্মীয়র নামও বলবেন। 2002-এর ভোটার তালিকায় আপনি আত্মীয় হিসেবে যার নাম রেখেছিলেন, আপনার পিতা হতে পারে, মাতা হতে পারে, স্বামী হতে পারেন, তার নাম এবং সম্পর্ক আপনি দেবেন। কিন্তু ডান দিকের অংশে মজার কথা যেটা এইরকম, তাতে বলা হলো এখানে আপনি আত্মীয়র নাম দেবেন যার নাম SIR আছে এবং যার নাম পূর্ববর্তী কলামে দেওয়া আছে, মানে আগের কলামটাতে। এর অর্থ হলো আপনি যদি আগের সারণীর আগের অংশটি ভর্তি করতে পারেন, অর্থাৎ আপনি 2002-এর ভোটার নিজে হন এবং সেখানে কোনো আত্মীয়ের নাম লিখে থাকেন, তাহলে হিসাব মতন এই অংশটা ভর্তি করতে পারেন। তা না হলে এই কাগজ অনুযায়ী আপনার এই অংশটিও ভর্তি করতে পারার কথা নয়। অর্থাৎ সব দিক থেকে বিচার করলেই মনে হয় একমাত্র 2002-এর তালিকাতে যাদের নিজেদের নাম ছিল তারাই নিরাপদ, বাকি কেউই সম্ভবত নিরাপদ নন। কিন্তু কোনো একটা, আমরা সবাই জানি, কোনো একটা আশ্চর্য কারণে চতুর্দিকে এটা ছড়িয়ে দেওয়া হলো যে কোনো দরকার নেই, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদা, মায়ের কাকার নাম থাকলেও 2002-এর তালিকায় কাজ হয়ে যাবে। এমনকি প্রেস কনফারেন্সে মুখ্য নির্বাচন কমিশনার তাই বললেন, এমনকি কাকার কথাও বলে ফেললেন। কিন্তু আশ্চর্যজনকভাবে এর কোনো লিখিত নোটিফিকেশন কোথাও পাওয়া গেল না। আজ পর্যন্ত কোনো সরকারি নোটিফিকেশন পাওয়া যায় না যেখানে এই কথাটা স্পষ্ট করে বলা থাকে যে আমার মা বা আমার ঠাকুরদা বা আমার ঠাকুমার নাম 2002-এর ভোটার তালিকায় থাকলে আমি যদি সেটা নির্ভুলভাবে দিয়ে দিই তাহলে আমি নাগরিক হিসেবে প্রমাণ হয়ে যাব এবং আমার ভোটার তালিকায় নাম থাকবে। খুবই আশ্চর্যজনকভাবে এই বিষয়ে নির্বাচন কমিশন একটা অস্পষ্টতা রেখে গেলেন। আজ পর্যন্ত সে অস্পষ্টতা আছে এবং সেই অস্পষ্টতাকে আমরা চ্যালেঞ্জ করিনি বলেই নির্বাচন কমিশন রাষ্ট্রের তরফে নিজের খেয়াল খুশি মতো আজ নাগরিকদের ডাকছে, ডাকতে পারছে, ইচ্ছা মতো সন্দেহ প্রকাশ করছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এবং বলছে যে গরমিল আছে, কাগজ দাও, নিজের নাগরিকত্ব প্রমাণ করো। তাই আমরা মনে করি এটা রাষ্ট্র কাগজ বনাম নাগরিক অথবা কাগজে রাষ্ট্র বনাম নাগরিক এই লড়াইতে দাঁড়িয়েছে। এবার দেখা যাক এর পরবর্তী ধাপে কাগজের সাথে মানুষের লড়াই কীরকম দাঁড়াচ্ছে। এইভাবে SIR শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে আরও 11টি রাজ্যে। রাষ্ট্র কাগজ চাই বলে নাগরিকের বাড়ি বাড়ি ফর্ম পৌঁছতে শুরু করলো। আসলে কাগজ চাই বললো না, বললো পরে চাইবো, এখন দিতে হবে না। আর এদেশের 80% নামকাও আসতে স্বাক্ষর। আমরা জানি ভারতবর্ষের অফিসিয়াল সাক্ষরতার সংখ্যা 80%, কিন্তু আমরা জানি যে তাদের একটা বড় অংশ প্রায় পড়তে পারেনি না। একটা ডকুমেন্ট পড়ে বোঝার মতন ক্ষমতার কথা যদি ভাবি তাহলে বলতে হয় মাত্র 25% মানুষ আছেন যারা দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা পাশ করেছেন। এইরকম একটা দেশের মানুষের কাছে রাষ্ট্র কাগজ নিয়ে হামলা করলো, আর সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিক, কোটি কোটি প্রাপ্তবয়স্ক নাগরিক নাওয়া খাওয়া ভুলে যে যা পারেন ডকুমেন্টের খোঁজে ছুটতে শুরু করলেন। যাদের নিজেদের নামে 2002-এর তালিকায় ছিল তাঁরা সেই তথ্যটুকু দিয়ে নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করলেন, আগেই দেখিয়েছি ওই সারণীর বাঁদিকের অংশে। আর যাদের তা ছিল না তারা বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, মায়ের কাকা পিসির নাম দিয়েও ফর্ম ভর্তি করার চেষ্টায় জুড়ে গেলেন। আর যেহেতু কথা ছিল ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, ফলে নাম উঠেও গেল আর ওরা নিশ্চিন্ত হলেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই, খসড়া ভোটার তালিকায় নাম ওঠা নিয়ে উত্তেজিত হওয়ার মতো কখনোই কিছু ছিল না, কারণ প্রথম থেকেই এটা ঘোষিত ছিল, যদি আপনারা এখানটা পড়েন, যে the draft roll shall include the names of all the electors who have submitted a duly filled enumeration form. অর্থাৎ যে কেউ আজকে আমাদের ভারতবর্ষে থাকা যিনি ইনুমারেশন ফর্ম পেয়েছেন তিনি যদি জাস্ট সই করে ফর্মটা জমা দেন তাহলেই তার নাম খসড়া ভোটার তালিকায় উঠে যায়। কাজেই খসড়া ভোটার তালিকায় নাম ওঠার মানে হচ্ছে আপনি ফর্মটা জমা করেছেন। কাজেই এটাতে কিছু উত্তেজিত হওয়ার ছিল না। যদিও আমরা দেখলাম যে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর তার উপরে ভিত্তি করে বহু লোকে বহু কথা বলতে শুরু করলেন, এমনকি রাজনৈতিক নেতারাও তাই, যেটা সম্পূর্ণই অর্থহীন ছিল। যাই হোক, প্রশ্ন হচ্ছে যে খসড়া ভোটার তালিকায় নাম ওঠার পরে নিশ্চিন্ত হওয়া কি গেল? উত্তর হচ্ছে না। আমরা জানি। এখানে কয়েকটা উদাহরণ দিই আপনাদের, বাস্তব উদাহরণ। প্রয়োজনেই নামগুলো, ছবিগুলো আড়াল করা হয়েছে যাতে কোনো ব্যক্তির সমস্যায় না পড়েন। ধরুন শৈব্যা একজন মানুষ যিনি 2002-এর তালিকায় ছিলেন। যেমন ধরুন শৈব্যার নাম আপনি এখানে দেখতে পাবেন, খুব ছোট্ট হয়তো দেখতে পাবেন, তবুও 1970 সালে জন্ম। 1970 সালে জন্ম মানে শৈব্যার বয়স আজকে 55 বছর, 56 বছর। কিন্তু 2002-এর তালিকায় কি করে যেন ওনার নিয়ন্ত্রণই ছিল না বিষয়টা, ওনার নাম রেকর্ডেড হয়েছিল সুমিত্রা বলে। পুরো ব্যাপারটায় ওর কোনো দোষ নেই, উনি জানতে পেরে নিজেই উদ্যোগ নিয়ে নামটা ঠিক করিয়েছিলেন যেটা শৈব্যা হয়েছিল, এবং এই তফাতের জন্য ওনার কাছে শুনানির নোটিশ চলে এলো। তাতে বলা হলো আপনি আপনার বা আপনার আত্মীয়ের সম্পর্কিত এমন কোনো বিবরণ প্রদান করেননি যে আপনাকে বা আপনার আত্মীয়কে পূর্ববর্তী SIR এর সময় প্রস্তুত করা ভোটার তালিকায় একজন নিবন্ধিত ভোটার হিসেবে প্রমাণ করতে পারে। শৈব্যা পড়লেন অথৈ জলে, কপাল ঠুকে ছুটলেন শুনানি অফিসে। সেখানে কি হলো তা একটু পরে বলা যাবে। আরও কয়েকটা উদাহরণ দেখা যাক। এই উদাহরণটা কোনো এক সোমনাথের। সে বেচারি অনেক অল্প বয়সী কেউ, জন্ম দেখতেই পাচ্ছেন 2000 সালে। সোমনাথের বাবার নাম পাঁচু গোপাল। সোমনাথ নিজে স্বাভাবিক কারণেই 2000 সালে যার জন্ম সে তো 2002-এর ভোটার হতে পারে না, ফলে সে ভোটার ছিল না। ওর বাবা পাঁচু গোপাল ছিলেন, ফলে সোমনাথ তার ফর্মে পাঁচু গোপালের নামই দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেল পরে নির্বাচন কমিশনের নিজস্ব যে 2025-এর রেকর্ড সোমনাথের, তাতে পাঁচু বানানটা হয়ে গেছে পাঁচু, এবং ফলে সোমনাথের কাছেও ঠিক একই রকমভাবে বলা হচ্ছে আপনার পিতার বা নিজের নামের সাথে অমিলের কারণে আপনি মনে হচ্ছে ভোটার তালিকায় ভুলভাবে যুক্ত হয়েছেন। সোমনাথ নোটিশ পেয়ে গেল এবং শুনানির জন্য দৌড়তে হলো। এরপরে আসি ধরুন জসিমের কথায়। জসিম 2002-এর ভোটার ছিল না, কারণ জসিমও 1985 সালে জন্ম হলেও 2002-এ জসিমের তখনও 18 হয়নি। ফলে জসিম ওর বাবার নাম নিজামুদ্দিন, তার নাম দিয়েছিল।
এবং জসিমের ফর্মে জসিমের কাছে থাকা 2002 সালের তালিকা, জসিমের কাছে থাকা ওর বর্তমানের তালিকা, সমস্ত কিছুতে যা ছিল সেই রকম অনুযায়ী এনুমারেশন ফর্ম অক্ষরে অক্ষরে সঠিক করে জসিম জমা করে। তারপরও জসিমের কাছে ঠিক এইরকম নোটিশ এলো। আসার পরে জানতে পারা গেল, জসিম ওখানে গিয়ে জানতে পারলো যে খসড়া তালিকায় নাম তোলার সময় আধিকারিকরা ওর নামের বানানটা ওখানে গিয়ে ভুল করে ফেলেছেন, ফলে জসিমকে আজকে শুনানিতে ডেকে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে। শেষ উদাহরণে আসি, মানে শেষ বলতে সময় কম বলে অনেক দেখানো যাচ্ছে না, চারটি দেখিয়ে ছেড়ে দিচ্ছি। শেখ আসগার আলীর কথা, 1988 সালে জন্ম, স্বাভাবিকভাবে নিজে ভোটার নন। ঘটনাচক্রে ওনার পিতা বা মাতাও 2002-এর ভোটার ছিলেন না, ছিলেন ওর কাকা ইসলাম শেখ। তো আসগার জ্ঞানেশ কুমারের কথা শুনে চাচা ইসলামের নাম দেন। নামের বানান সহ প্রতিটি রেকর্ড ওনার ফর্মে একদম নিখুঁত ছিল, কিন্তু আসগরও পেলেন একই রকমভাবে শুনানির নোটিশ এবং ওনাকে শুনানি অফিসে ছুটতে হলো। এইভাবে এই রাজ্যের প্রায় 1.75 লক্ষ মানুষ শুনানির নোটিশ পেয়ে আজ ছুটে ছুটে বেড়াচ্ছেন। কারণ হিসেবে আগের দেখানো অন্যায় ঘটনাগুলো যেগুলো দেখালাম, তার সাথে সাথে জুড়ে দেওয়া হয়েছে আরও অদ্ভুত কিছু কিছু বিষয়, যার পোশাকি নাম দেওয়া হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। বলাই বাহুল্য, এইরকম কিছুর কথা শুরুর নোটিফিকেশনে কমিশন কখনোই বলেননি। মানুষকে ফলে শুধু ভুলই বোঝানো হয়েছে প্রথম থেকে। আজ এই কয়েকদিন আগে 19শে জানুয়ারি মহামান্য সুপ্রিম কোর্টে কমিশনের থেকে আদালত জানতে পেরেছেন যে 1.4 কোটি মানুষকে আনুমানিক ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য নোটিশ দেওয়া হয়েছে। এটা মাননীয় সুপ্রিম কোর্টের কাছে নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন লিখিতভাবে জানিয়েছেন। তিন রকমের ক্যাটাগরিতে এই নোটিশ হয়েছে। ম্যাপড, মানে যাদের নিজেদের 2000 তালিকায়, দুইয়ের তালিকায় নাম ছিল। আমি এরকম শৈব্যার উদাহরণ দেখালাম যে তার নিজের 2002-এর তালিকায় নাম ছিল, তারপরও তিনি নোটিশ পেয়েছেন। আর পেয়েছেন আনম্যাপড, যার কোনো জায়গাতেই নাম ছিল না, এরকম উদাহরণ আছে, দেখায়নি। তার 2002-এর নিজের নাম ছিল না বা কোনো আত্মীয়র নামও তিনি দিতে পারেননি, তারা আনম্যাপড। এই সংখ্যাটা প্রায় 32 লক্ষ আমরা জানি। আর তৃতীয় ক্যাটাগরি, যারা নিজেরা 2002-এর তালিকায় চিহ্নিত ছিলেন না, কিন্তু আত্মীয় কারুর নাম দিয়েছিলেন, তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় রাখা হয়েছিল। এবং সেগুলো কি কি লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণ? A mismatch of father's name, যেমন সোমনাথের ক্ষেত্রে দেখালাম তেমন। A mismatch of parents age, অধ্যাপক অমর্ত্য সেনের কথা আমরা শুনেছি, ওনার সাথে ওনার মায়ের বয়সের তফাৎ নাকি 15 বছরের কম, তাই জন্য অশীতিপর পণ্ডিত অমর্ত্য সেন শুনানির নোটিশ পেয়েছে, ধন্য হয়েছিলেন। আর difference in parents ages of more than 50 years, 50 বছর বয়সের পরে কেউ যদি পিতা বা মাতা হয়ে থাকেন তাহলে সেটা এদেশে অপরাধ বলে গণ্য হচ্ছে সম্ভবত। আর difference in grandparents ages of less than 40 years and those having more than 6 progeny, মানে ছজনের বেশি যদি মানুষ কোনো একজনকে পিতা বা মাতা হিসেবে চিহ্নিত করেন তাহলে তিনি সন্দেহ তালিকাভুক্ত হবেন। অর্থাৎ কোনো এক অদৃশ্য নিয়মে ভারতবর্ষে কোনো মানুষ যদি 6 সন্তানের, 6-এর থেকে বেশি সন্তানের পিতা বা মাতা হন, তাহলে তিনি এবং তার প্রতিটি সন্তান নাগরিক কিনা সেটা সন্দেহভাজন হবে। এই যে প্রায় 1.75 কোটি মানুষ শুনানির জন্য ছুটে বেড়াচ্ছেন, এই যে আমরা দেখলাম কারুর নামের বানান ভুল, কারুর বাবার নামের বানান ভুল, অধিকাংশ ক্ষেত্রে নির্বাচন কমিশনের আধিকারিকদের ভুল। তো শুনানিতে গিয়ে কি সেই ভুলগুলো শুধু শুধরে নেওয়া হচ্ছে? বা কোনো মানুষ যদি সত্যি সত্যি হয় যে তার 6 সন্তান 7 সন্তান আছে, তাহলে কি তার কথাতে বিশ্বাস করে সেগুলো মেনে নেওয়া হচ্ছে? বা সত্যি সত্যি কারোর যদি 15 বছর মায়ের বয়স হয়ে থাকে তাহলেও কি তাই জাস্ট তার নাগরিকের কথা শুনে রাষ্ট্র কি ভুল শুধরে নিচ্ছে? উত্তর হচ্ছে না, একটাও হচ্ছে না। শুনানিতে ডেকে আসলে বলা হচ্ছে যে অনেক ভুলভ্রান্তি আছে, এই সমস্ত ভুলভ্রান্তি ঠিক ঠিক করা বেশ কঠিন কাজ, তার থেকে এক কাজ করুন, আপনারা শুধু প্রমাণ করে দিন যে আপনারা নাগরিক। এবং প্রত্যেককে আসলে বলা হচ্ছে কমিশন নির্ধারিত ডকুমেন্ট দিয়ে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করুন। সেই ডকুমেন্টগুলো কি? এই তালিকা আমরা যারা যারা শুনানি পেয়েছেন তারা প্রত্যেকে এই তালিকা পেয়েছেন এবং এর অনেকগুলোই বর্তমানে পশ্চিমবঙ্গে ব্যবহারযোগ্য নেই, আমি দেখাবো সেটা। আর অধিকাংশটা এখানকার মানুষ দিতেই পারবেন না, ফলে তারা যে যা পারছেন, কেউ রেশন কার্ড, কেউ ব্যাংকের কাগজ, কেউ আধার কার্ড, কেউ প্যান কার্ড, কেউ কোর্টের এফিডেভিটের কাগজ জমা করার চেষ্টা করছেন, যার সম্ভবত এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা কমিশনের তরফে নেই যা কাজ করতে পারে বলে। যেমন ধরুন এখানে যা যা তালিকা দেওয়া আছে 13টি, তার মধ্যে শেষতমটি বিহারের SIR এর নির্বাচক তালিকার নির্যাস। এটা পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য কার্যকরী নয়, কাজে কোনো অর্থ নেই। 12 নম্বর আধার কার্ড, যেটা আগেই বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়। তারপরে ধরুন 6 নম্বরে চলে আসুন, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র বা ডোমিসাইল সার্টিফিকেট ধরুন।
এইটা 8ই জানুয়ারি 2026-এর খবর। নির্বাচন কমিশন বলে দিয়েছে যে ডোমিসাইল সার্টিফিকেটের প্রয়োজন নেই। আবার চলে আসা যাক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক 8 নম্বর পয়েন্ট, অন্যান্য অনগ্রসর সম্প্রদায় মানে ওবিসি, এসসি, এসটি ইত্যাদি সার্টিফিকেট। এটা 31শে ডিসেম্বর 2025-এ বলেছে SIR শুনানিতে গ্রাহ্য হবে 2010 সালের আগে দেওয়া ওবিসি শংসাপত্র, তার পরেরটা নয়। অর্থাৎ 2010-এর পরে যদি কোনো কেউ এই সার্টিফিকেট পেয়ে থাকেন তাহলে সেটা কমিশন গ্রহণ করবে না। তেমনি ধরুন কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র 11 নম্বর। আপনারা ভাবছেন বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পেয়েছেন তারা সুবিধা করতে পারবেন না। বেঙ্গল ভোটার আইডিরও ইসিআই রিজেক্টস বাংলার বাড়ি সার্টিফিকেটস অ্যাজ প্রুফ। অর্থাৎ বাংলার অজস্র লক্ষ লক্ষ কোটি কোটি গ্রামবাসীর কাছে যে ডকুমেন্ট থাকতে পারে তার প্রায় কোনোটাই গ্রহণযোগ্য নয়। একমাত্র এর বাইরে সরকারি পরিচয়পত্র, পাসপোর্ট, মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট এগুলো প্রমাণ করে যে শিক্ষিত, সম্পদশালী, সমাজে প্রতিষ্ঠিত মানুষ ছাড়া আর কেউই সম্ভবত এই তালিকার একটি ডকুমেন্টও জমা করতে পারবেন না। ফলে এটা প্রশ্ন থেকে যায় যে কতজন মানুষ আসলে শুনানি থেকে সফল হয়ে ফিরছেন। খেয়াল রাখুন, এর উত্তর আমরা জানি না। এই উত্তর আমরা পাবো 14ই জানুয়ারি, এই 14ই ফেব্রুয়ারি, যে আমরা জানতে পারবো আমরা কোথায় আছি। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ আজগার, সোমনাথ, শৈব্যা, জসিম, যাদের পূর্বপুরুষরা বহু বহু বছর ধরে এই অংশের বাসিন্দা, বাংলার মানুষ, তারা বাংলার ভোটার থাকবেন কিনা এবং বহলমে নাগরিক থাকতে পারবেন কিনা সেটা আমরা 14ই ফেব্রুয়ারি জানতে পারবো। আপনারা সকলে সতর্ক থাকবেন তো? কারণ এর মধ্যেই দুটো খবর প্রায় গত কয়েকদিনেই জানা গেল। এক, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে তালিকা, সেটার 16.7 লাখ কেস মুর্শিদাবাদ থেকে পাওয়া গেছে। কাজেই লক্ষ্যটা পরিষ্কার, বিশেষ করে যখন আমরা আসামের দিকে চোখ ফেরাই, যেখানে মাত্র 3-4 দিন আগে আসামের মুখ্যমন্ত্রী, নির্বাচিত সাংবিধানিক পদে থাকা মুখ্যমন্ত্রী সোচ্চারে স্পষ্ট ঘোষণা করেছেন, হ্যাঁ আমরা মুসলিমদের ভোট চুরি করছি। বাংলার নাগরিকদের কাছে আমাদের অনুরোধ, তথ্য ফলো করুন, কি ঘটছে জানুন, নজর রাখুন এবং সাবধানে থাকুন, সতর্ক থাকুন, কারণ এই যে ষড়যন্ত্র চলছে তা সমস্ত বাংলার মানুষকে একজোট হয়েই রুখে দিতে হবে। এটা আমাদের দায়িত্ব, নাগরিক দায়িত্ব। ধন্যবাদ।